সো এখন এসেছি আমরা মেলা, তো আমাদের সাথে যা ঘটেছে চল গাইস শুনতে। সো ফাইনালি আমরা রাত্রে ঘুরতে বেরোলাম। তো এখন আমার ভাই বাইকটা স্টার্ট দেবে। ফাইনালি বাইকটা স্টার্ট হয়ে গেছে, এখন যাবো বেরিয়ে যাবো গাইস। তো আমরা এখন তিনজন বসলাম, দেখতে পাচ্ছ আমার ভাই বাইকটা চালাচ্ছে আর আমরা পিছনে বসে আমি যাচ্ছি। সো রাস্তাতে আস্তে আস্তে হঠাৎ করে বাইকটা বন্ধ হয়ে গেলো আমাদের মন্দিরের পাশে গাইস। তো এখন বাইকটা স্টার্ট হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। আর এটা আমাদের গ্রামের মন্দির, কালী মন্দির। তো এখন আমরা চলে যাবো সামনের দিকে। সো গাইস রাত্রে বাইকে ঠান্ডা অনেক লাগছে। সো গাইস ফাইনালি আমরা চলে এলাম। তো সামনে আমাদের বাইকটা লাগিয়ে দিচ্ছে আমার ভাই। তো এখানে একটা ছোট্ট করে মেলা হচ্ছে আর কীর্তন হচ্ছে, তো তার জন্য আমরা বাড়িতে না বসে থেকে একটু ঘুরতে চলে এলাম এখানে। সো ফাইনালি আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। প্রথমত আমরা চলে যাবো সামনের দিকে। সামনে এসে দেখি সামনের দিকে কীর্তন হচ্ছে গাইস, আর এই সাইডে দোকানগুলো বসে আছে। এখানে আসতে আমাদের গ্রামের একটা দাদার সাথে দেখা হয়ে গেল। তো এখানে একটা ছোট্ট করে দোকানটা বসেছে। সো দাদাটার সাথে একটু গল্প করে নেব, তারপর আমরা পুরো মেলাটা একসাথে ঘুরবো। সো গাইস মেলাতে সেরকমও ভিড় নেই, তো হালকা ভিড় আছে। আর সামনের দিকে কীর্তন হচ্ছে, সবাই কীর্তন শুনছে। তো এই মেলাটা ছোটো একটু মেলা, গ্রামের মেলা, তো তার জন্য একটু ছোটো। তো এখন সামনে দিয়ে আমরা দেখতে পাচ্ছ গাইস, সামনে সেরকম ভিড়ও নেই। আর আমরা চলে এলাম একটু ভিতরের দিকে মেলাটা। সো এটাও আমাদের গ্রামের দোকান, তো তার জন্য আমরা গাইস এখানে কিছু খেয়ে নেবো, তারপরে খাওয়ার পরে সো ফাইনালি এই মেলা থেকে বেরিয়ে গেলাম। তার জন্য বাড়ির জন্য কিছু নিয়ে নিলাম। তো মেলাটা খুবই ছোটো, তার জন্য আমরা বেরিয়ে গেলাম বেশিক্ষণ না থেকে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের দুজন আসছে পিছনে, আমরা তিনজন এসলাম, তো দুজন আসছে খেতে খেতে। প্রথমত চলে যাবো আমি আমাদের বাইকটার কাছে। তো সামনের দিকে বাইকটা লাগানো আছে। সো ফাইনালি আমরা চলে এলাম বাইকটার কাছে আমাদের। সো গাইস এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।